হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আমি একদম ভোর রাতে উঠে গেছি, দেখো রাত পুরো। আর দেখো আজকে হলো পৌষ সংক্রান্তি, তো তোমাদের আমরা যাব পুজো দিতে উঠোনে। উঠোন না তো আমাদের রাস্তা। তো গাইস দেখো পিঠে দিয়ে আমার পুজো দেওয়া অলরেডি হয়ে গেছে।
আতপ চাল জলে ভিজিয়ে পেস্ট করে নেওয়া হয়েছে। আতপ চালের গুঁড়ি দিয়ে জল দিয়ে মিশানো হয়েছে।
সেটা দিয়ে এই রাস্তার সাইডে বাড়ি যাওয়া আসা করার রাস্তা যেটাকে বলে, সে রাস্তার সাইডে এরকম পিঠে দিতে হয়।
এত ভোরে ভাবছিলাম কি রাত দেখো অন্ধকারই, ভাবছিলাম ওকে উঠাবো না, আরে উঠে গেছে, কি করব। আর বাড়িতে কেউ নেই, আমার শাশুড়ি থাকলে তো আমার শাশুড়ি দিত, আর আমার শাশুড়ি বেড়াতে গেছে, তার জন্য আমাকে দিতে হচ্ছে, কি করবো বলো। এখন মেয়েও উঠে গেছে, আর কিছু করার নেই। তো দেখো আমাদের এখানে জিবলি গাছ দিয়ে এরকম পুঁতে লেপে টেপে সব রাখা হয়েছে, এইখানে পুজোটা হবে, তোমরা সকাল হলেই দেখতে পাবে, সকাল হলেই দেখতে পাবে যে পুজো শুরু হয়ে গেছে। ব্রাহ্মণ দিয়ে পুজো করবে। তো আমার বাপের বাড়িতে এরকম পুজো হয় না, কিন্তু এমনি পিঠে দিয়ে এরকম পুজো হয়, কিন্তু এরকম ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না জিবলি গাছ দিয়ে। তো আমি এটা মনে হয় এটা প্রথম দেখছি আমার শ্বশুর বাড়িতে, তো তোমরা তো দেখতেই পাবে।
ওম ধূপ দীপং গণেশায় নমঃ। ওম সব্বিত সুপকর রামান্যবিদ ওম গণেশায় নমঃ। এ সব্বিত সুপকর রামান্য গণেশায় পূজা পুজো করিষ্যামি। ওম নমো ব্রহ্মণ জগতীতায় কৃষ্ণায় গোবিন্দ বাসুদেবায় নমো নমঃ। এতৎ পরিজ্ঞান দশ নমো নমঃ। চন্দন গন্ধ কামনায় পূজা পুজো করিষ্যামি। ইহা গচ্ছ তিষ্ঠ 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 আত্মতিষ্ঠ মম পূজা গণপি এতৎ পাঁচ ইন্দ্রাণী দশ কর্ম নমঃ। ইদমর্ঘং ইন্দ্রাণী দশমত অবতর কর্ম নমঃ। ওম সচন্দন গন্ধ পুষ্প ইন্দ্রাণী দশমত কর্ম পূজা পূর্বক করিষ্যামি। ইন্দ্রাণী দশক পূজা পূর্বক ইহা গচ্ছ তিষ্ঠ আত্মতিষ্ঠ মম পূজা সংস্বস্তি সংস্বস্তি সংস্বস্তি। ওম পূজা পূর্বক।
ওম নমঃ বিষ্ণু বিষ্ণু নাম তত্র কৃতিত কালীপদ কুণ্ডল কাশ্যপ গোত্র প্রতিষ্ঠা সর্বসুখ কামনায় সর্বমঙ্গল প্রীতিকর্মায়নে এত সচন্দন গন্ধ পুষ্প সহিত ওম বাস্তুপুরুষা পূজা পূর্ব করিষ্যামি। বাস্তুদেব পূজা পূর্ব করিষ্যা গচ্ছ। উপস্থিতি প্রণাম করে আশীর্বাদ নাও, আশীর্বাদ নাও,
যারা দেখছে তাদের জন্য
নাও, আশীর্বাদ নাও।
ভালো থাকবে।
এই যে কালো কোনো তোমাদের।
তোমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে, এখন প্রসাদ বিতরণ হচ্ছে।
পাড়ার লোক লাইন দিয়েছে।
সবই বাড়ির লোক, পাড়ার লোক আসবে এরপর।
পিঠে পিঠে না দেখালে বোলাকে তাহলে বোলাকটাই বৃথা, বুঝতে পারলে? তাই আমরা আজকে বানাচ্ছি সাজের পিঠে, আর বানানো হয়ে গেছে, ফোনে কাজই করছিল না তুই যে, তো দেখো এই যে। আর বাড়িতে কেউ নেই, আমার শাশুড়ি, তারপরে কেউ নেই বাড়িতে, তাই মাকে ডেকে নিয়েছি, কেন সাজের পিঠে গোলানোটা তো মেন, না গোলালে তো আবার সাজের পিঠে হবে না। তো দেখো মা দেখো পিঠে বানিয়েছে, কত সুন্দর ফুলেছে। আমাদের বাড়িতে মানে এমনও কেউ সাজের পিঠে বানাতেই পারে না আমার শ্বশুর বাড়িতে। তো এখন লাস্ট টিপ চলছে।
অল্প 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 সব কয়দিনই হয়। মাসে মাসে মা দেখাচ্ছি
ঢাকা ঢাকা ঢাকা
দিয়ে জল মেশলেই ভালো পিঠেটা হবে।
এই যে এখন আমি জল দিয়ে নেব। আর আমি বুঝতেই পারিনি ভিডিও করার সময় যে পাশ থেকে এটা সাউন্ড আসছিল, তো ভিডিও এডিট করার সময় বুঝতে পারলাম যে পাশ থেকে সাউন্ড আসছে, তার জন্যই আবার মুখে আলাদা করে ভয়েসটা দিলাম। ছাড়ো, আর দেখা যাবে না, লাভ দিয়ে হলো সব। তো দেখো প্রতিটা পিঠে কি সুন্দর ফুলেছে, তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো আমার ছ্যাঁকা খাচ্ছে, এত সুন্দর পিঠে ফুলেছে।
নামা নামা
এখন নামিয়ে নিই পিঠেগুলো।
বাবা, আমি নামাই দিচ্ছি। হাতে সেটা লাগবে।
আরে লাগবে।
আবার এই এই লাফ দিয়ে চলে গেছে কই মাছের মতো। তো সাজের পিঠে পুরো দেখো এক থালা বানিয়েছি, এখন আমরা এনজয় করে খাবো।
কর্নার কি দিয়ে খাবি? মাংস দিয়ে
মাংস দিয়ে খাবো, কষা মাংস দিয়ে। ও যা টেস্ট না, তোমরাও খেয়ে দেখবে। সাজের পিঠে দিয়ে আর মাংস তরকারি দিয়ে সেই টেস্ট লাগে। এরপরে হবে পাটিসাপটা পিঠে। পাটিসাপটা পিঠে বানানো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার মতন কিছুক্ষণের জন্য অফ, ঠিক আছে, টাটা। আমি ক্যামেরা ধরে দিয়ে এদিকে দাও।
এখন পিঠে খাবো গুড় দিয়ে, দেখো একদম খাঁটি গুড়, সেই সেই স্বাদ, অসাধারণ।